আইটেম আছে 51টা আইটেম, কোনোটা হ্যাঁ সবই পাবেন, সোফা, খাট, আলমারি, বেডরুম সেট।
51টা ভ্যানিটি আইটেম
আপনার কালার গ্যারান্টি 10 বছরের ভাইয়া। আর গুণ পোকার হ্যাঁ সব মিরর লাগিয়ে দিয়েছে আমরা।
10 বছরের মধ্যে না? যেটা দেখছি স্কোয়ার শেপের, কাঠের ডাইনিং টেবিল কেমন দাম থাকে শুরু?
জি ভাইয়া, ভাইয়া 20 থেকে 30 বছর অনায়াসে ব্যবহার করবো, কোনো সমস্যা।
আবার ড্রেসিং টেবিল অন্যরকম আর কি, এটা 4 পার্টের আলমিরা, একটু ওয়েস্টার্ন স্টাইলের সোফাগুলো নিতে চান।
হ্যাঁ, 4 পার্টের আলমিরা। জি জি, এটা আমাদের জি
জি জি বলেন। ও আচ্ছা, আসলে ডিজাইনের শেষ নেই, কত ডিজাইন দেখা যাচ্ছে,
হ্যাঁ, আমাদের এটা টাচ সিস্টেম। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য 13,500 টাকা।
লাইভ করে এই করে, মাত্র 13,500। ও আবার স্কোয়ার শেপের মধ্যে ধরনের বেডগুলো বিক্রি করেন, এগুলো কেমন দাম আসে ভাই?
জি
এটা হচ্ছে ফুল মুন ডিজাইন দেখেন না।
জি জি, সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের চাপ করা। আমার কাছে যত ডিজাইন আছে কারো কাছে নেই এত ডিজাইন ভাইয়া, সম্পূর্ণ মেটালের তৈরি আর কি, ডুকু পেন্ট, ঠিক আছে।
ওকে, এটা আচ্ছা ডোকো Paint colour.
জি জি, ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম রাজল ভাই, কেমন আছেন ভাই? এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম, যারা হচ্ছে লাক্সারি ভ্যানিটি গুলা পারচেজ করতে চায়।
জি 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 জি
আজকে তো আপনার কাছে একদম মেলা বসাই দিচ্ছেন ভাই, হ্যাঁ
ভাই, প্রায় 51টা আইটেম আছে, 51টা আইটেম, কোনোটা হ্যাঁ কোনোটার সাথে কোনোটা মিল নাই, যেরকম চাপে এরকমই দেওয়া যাবে।
51টা ভ্যানিটি আইটেম। আচ্ছা, কি কি পাওয়া যায় আপনাদের শোরুমে ভাইয়া?
আমাদের এখানে সবই পাবেন, সোফা, খাট, আলমারি, বেডরুম সেট, সবকিছু অলওয়েজ সবই পাওয়া যাবে আমার এখানে।
ওকে, তবে সবচেয়ে বেশি আপনার চলে হচ্ছে ভ্যানিটি গুলা।
ভ্যানিটি, হ্যাঁ, মূলই চলে আমার ভ্যানিটি।
আর আচ্ছা ওকে, তো এগুলা একে একে দাম এবং কোয়ালিটি সম্পর্কে আমরা ধারণা দিব।
আর এই ম্যাক্সিমামই অর্ডারই ভাইয়া, ম্যাক্সিমামই কাস্টমাইজ প্রোডাক্ট।
তার আগে যদি সরাসরি শোরুমে আসতে চায় একটু ঠিকানাটা বলে দেন আমাদের।
জি জি জি, এটা হলো গুলশান 2 নতুন বাজার 100 ফিট রোড, সাইদনগর অটো স্ট্যান্ডের অপোজিট সাইডে।
অনলাইনে কিভাবে নিতে হয়?
অনলাইনে আপনার যে কোনো প্রোডাক্ট আমরা তো প্রাইস এখন দিয়েই দিব, যেটা ভালো লাগবে সেটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইলে আমরা ওটার প্রাইস এবং পুনরায় ভিডিও আমরা নতুন করে দিয়ে দিব।
জি
আর আমাদের 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই ভিডিও কল দেখে প্রোডাক্ট কিনবেন, নাহলে প্রতারিত হবেন। প্রতিষ্ঠান দেখে প্রোডাক্ট কিনবেন।
জি জি
দেখেন ভাইদের হচ্ছে সিটি ফার্নিচার বিডি, অথবা সরাসরি ভাইয়ের চেহারা দেখে প্রোডাক্ট কিনবেন, অন্য জায়গায় প্রতারিত হবেন না। অনলাইনে অনেকেই হচ্ছে 10,000 টাকার পণ্য 500 টাকা 1000 টাকা এরকম অ্যাডভান্স দিয়ে মেরে দেয়। এই জন্য ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখে অর্ডার করবেন, তাই না?
হ্যাঁ জি জি, অবশ্যই প্রতিষ্ঠান থেকে অর্ডার না করলে অনেক কাস্টমারদেরকে বলে যে ভাই অ্যাডভান্স দিয়েছি মাল পাই নাই, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে এই সুযোগ নেই।
ওকে, তো রেজল ভাই আমরা শুরুতে একদম লাক্সারি আইটেম দিয়ে শুরু করি।
জি জি জি
দেখেন একদম আপুদের ক্রাশ, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো আকিজ গ্রুপ মেলামাইন বোর্ড।
বলেন কি দিয়ে তৈরি করছেন আর কি টেকসই কি কোয়ালিটি? হ্যাঁ,
এটা আপনার কালার গ্যারান্টি 10 বছরের ভাইয়া, আর গুণ পোকার গ্যারান্টি 30 বছরের।
10 বছরের।
এর ভিতরে কোনো সমস্যা হলে আমি সম্পূর্ণ রিটার্ন নিব, ঠিক আছে ভাই।
ডয়ার টয়ারে কি দিচ্ছেন দেখি একটু।
এগুলো ডয়ার আমরা খুব ডিভাইডেড করে দিয়েছি, দুই সাইডে ডিভাইডেড করে দিয়েছি, বুঝছেন?
জি জি, অনেক কিছু রাখা যাবে না,
হ্যাঁ, অনেক কিছু রাখা যাবে। 11টা ডয়ার করে দিয়েছি সব, হ্যাঁ সব মিরর লাগিয়ে দিয়েছি আমরা, সুন্দর।
ফুল মিররের মধ্যে না? ওকে, এটা প্রাইস কত দিবেন?
হ্যাঁ, এটা ভাই 20,500 টাকা, অনলি 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা।
জি
দেখেন একদম সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দিলাম আজকে, ভাইদের ফ্যাক্টরিও দেখাই দিব।
জি জি জি, এটা 19,500 টাকা ভাই, 19,500 টাকা।
তারপর যেটা দেখছি 19,500 টাকা। এটা একটু মিররটা হচ্ছে রাউন্ড শেপের না?
জি জি,
ওকে, তারপরে যেটা দেখছি স্কোয়ার শেপের, হ্যাঁ, এগুলো সবই এলইডি মিরর ভাই।
জি ভাইয়া, এলইডি মিরর, জি।
আচ্ছা, এগুলো কত বছর টেকসই হবে একটু বলেন তো?
এটা 20 থেকে 30 বছর অনায়াসে ব্যবহার করবো, কোনো সমস্যা হবে না।
আপনারা কোনো ই দেন?
জি, আমাদের কালার গ্যারান্টি 10 বছরের, গুণ পোকার গ্যারান্টি 30 বছরের।
আচ্ছা, এরপরে হচ্ছে শোকেস স্টাইল, দুই পাশে হচ্ছে আপনার পাল্লা থাকবে।
জি জি, লাইটিং সিস্টেম করে দিয়েছি ভাই, ভিতরে লাইট করে দিয়েছি, টাচ মিরর, ঠিক আছে, তিনটা কালার হবে এটা আপনার।
জি, এটার প্রাইস কত দিবেন?
ভাই এটার প্রাইস হলো আপনার 22,500 টাকা।
22,500 টাকা। দেখেন একেবারে চিপ প্রাইসে।
জি জি,
এটা হচ্ছে আবার ড্রেসিং টেবিল অন্যরকম আর কি, একটু ফুল মিরর।
হ্যাঁ, এটা আপনি শাড়ি পরলে আপনি একদম ফুল মিরর দিয়ে দিয়েছি, মানে সুন্দরভাবে আপনি এটা পারচেস করতে পারবেন আর কি।
হ্যাঁ, এটা প্রাইস কত?
ভাই এটার প্রাইস 20,500 টাকা। আমরা প্রতিটা শেলফের ভিতরে ভাই লাইট করে দিয়েছি, প্রতিটা শেলফের ভিতরেই লাইট করা, ঠিক আছে।
20,500 টাকা। ভিতরে এলইডি লাইট আছে।
হ্যাঁ, আমাদের এটা টাচ সিস্টেম, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে। আবার দুই পাশে 6টা ডয়ার আছে না?
জি জি, 6টা ডোর ভাই, জি।
ওকে, এরপর আরেকটা মডেল ভাই, সব এক একটা ডিজাইন এক এক রকম। হ্যাঁ,
51টা ডিজাইন আছে ভাই, 51টা ডিজাইন 51 রকম, মানে কোনো সাথে কোনো মিল নেই।
ওকে, এটা প্রাইস কত?
ভাই এটার প্রাইস 19,500 টাকা।
19,500।
জি
এরপরে দেখেন আরেকটা হচ্ছে ফুল মুন ডিজাইন, দেখেন এটাও খুব সুন্দর।
জি
এটা প্রাইস কত দিবেন?
ভাই এটার প্রাইস হলো 17,500 টাকা।
17,500 টাকা।
জি জি,
ওকে, দেখেন ডিজাইন মানে এক জায়গায় তো ভাই এত ডিজাইন কারো কাছে নাই। হ্যাঁ,
কারো কাছে নেই ভাই, আমার কাছে যত ডিজাইন আছে কারো কাছে নেই এত ডিজাইন ভাইয়া।
ওকে, এটা প্রাইস কত দিবেন?
ভাই এটার প্রাইস 18,500 টাকা। জি জি, ডুকু পেন্ট বলে যেটাকে, ডুকু পেন্ট, ঠিক আছে।
18,500 টাকা। 3। হ্যাঁ, আচ্ছা, ডোকো পেন্ট কালার,
জি জি, ডুকু পেন্ট কালার, ডুকু করা। আমাদের এটার ডয়ারের ভিতরে গর্জন বোর্ড দেওয়া, গর্জনের বোর্ড, জি গর্জন বোর্ড দেওয়া, টাচ মিরর, জি এলইডি মিরর, ঠিক আছে।
গর্জন বোর্ড দেওয়া, সবই এলইডি মিরর। এইগুলোর প্রাইস কত?
ভাই এটার প্রাইস একদম সীমিত, 24,500 টাকা, 24,000 টাকা রাখা যাবে।
24,500।
জি জি,
ওকে, এরপরে যেটা দেখছি
এটা ভাই আপনার 18,500 টাকা রাখা যাবে, 18।
18,500 টাকা।
জি জি
ওকে, এই পাশে যেগুলো দেখছি এগুলা কি সেট ভাই আবার?
ভাই এটা হলো আমাদের কাস্টমাইজ প্রোডাক্ট। আমাদের এক আপু অর্ডার করেছে একটা টু পার্ট আলমিরা প্লাস একটা ভ্যানিটি ম্যাচিং করে নিচ্ছে আর কি, ঠিক আছে।
জি, হুম হুম, ম্যাচিং করে নিচ্ছে। হ্যাঁ, এগুলা কেমন দাম পড়বে?
জি জি ভাই এটার দাম পড়বে আপনার 19,500 টাকা।
19,500। হ্যাঁ, আর এটা
জি, আর এটার প্রাইস পড়বে আপনার 17,500 টাকা ভাইয়া।
17,500 টাকা। আমরা মাঝখানে একটু জাস্ট দেখাই দিই, এখন হচ্ছে বিরতি চলছে, তারপর আপনাদের কারখানার একটু দেখাই দিই।
জি ভাই,
এইখানেও কাজ চলে, তাই না ভাইয়া?
জি জি ভাই, এখানে আমাদের কাজ চলে। জি
তার মানে হচ্ছে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তার মানে আপনি চিপ প্রাইসে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, জি জি ভাইয়া, জি হ্যাঁ ভাই, এটা কোনো একটা বিশেষত্ব আছে, দেখেন এটা আমাদের বুঝছেন, 2 in 1।
আপনি যে রেটটা দিবেন। হ্যাঁ, জি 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 বলেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, 2 in 1 না?
জি
আচ্ছা, ডয়ারের মতো ডিজাইন, আবার নিচে হচ্ছে একদম টুলও আছে, আবার ডয়ারও আছে নিচে না?
হ্যাঁ, টুলও আছে। জি জি
ওকে, যাক, খুব সুন্দর একটা সিস্টেম। তারপর হচ্ছে আমরা এই পাশে যদি চলে যাই, এটা হচ্ছে একদম ফুল মিররের উপরে একটা
জি
ড্রেসিং টেবিল। আর এটা হচ্ছে কি ভাই, আলমিরা,
এটা হলো টু পার্ট আলমিরা ভাইয়া, এটা হলো টু পার্ট আলমিরা। এটা আমাদের অনলি 1500 টাকা প্রাইস, 13,500 টাকা, প্লাস লাইটিং সিস্টেম করা, লাইটিং সিস্টেম করা।
মাত্র 13,500। আচ্ছা, লাইটিং সিস্টেম, আর হোয়াইটটাই বেশি চলে না?
হ্যাঁ জি জি, হোয়াইট মালই আমার এখানে বেশি চলে, আর হোয়াইট কালার দেখতে সুন্দর ভাইয়া, ঘরে রাখলে অনেক সুন্দর লাগে রুমের ভিতরে রাখলে।
ওকে, তারপরে যেটা দেখছি ভাই,
আর এটা আমাদের ভাই হাইড্রোলিক্স কবজা লাগানো, ঠিক আছে? এটা আমরা ছাড়লে অটোমেটিকলি এটা চলে যাবে, অটোমেটিক চলে যাবে, ঠিক আছে?
অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে না?
অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। জি
ওকে, এরপরে দেখছি আরেকটা ড্রেসিং টেবিল ভাইয়া, হ্যাঁ?
জি
এটাও ফুল মিরর, হ্যাঁ?
হ্যাঁ, এটা হলো স্লাইডিং ভাইয়া, এটা স্লাইডিং এবং ভিতরে জায়গা আছে, আলমারি কারণ দেখাইতে পারতেছি না, এটা ভিতরে থাক থাক করা আছে, বুঝছেন?
ওয়াও, স্লাইডিং। ওকে, এটা প্রাইস কত? এটা কত?
এটা প্রাইস 18,500 টাকা ভাই, অনলি 18,500 টাকা
18,500। আবার এটার মধ্যে এত লাইট কেন ভাই?
ভাই। এটা আসলে অনেকেই আলো বেশি কথা বলে যে আমার আলো বেশি দরকার, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য ভাই এটাই করে দিয়েছি।
টিকটক মিকটক করে অনেকে, হ্যাঁ, লাইভ করে, ই করে। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ভিতরে গুলো থাক করে দিয়েছি ভাই, ভিতরে কোনো অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবে, অনেক কিছু রাখতে পারবে ভাইয়া, বুঝছেন?
জি জি জি, এটা কত প্রাইস?
এটার প্রাইস অনলি 16,500 টাকা, অনলি 16,500 টাকা, অনলি 16,500 টাকা ভাইয়া।
16,500। ওকে, এরপরে যেটা দেখছি দেখেন, এটাও আবার স্কোয়ার শেপের মধ্যে, এটার দুইটা সাইজ আছে না?
জি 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 জি, দুইটা সাইজ আছে। জি ভাই, এটা অনলি 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
বড়টা কত, ছোটটা কত? 15,500। জি,
আর এটা আমাদের অনলি 13,500 টাকা।
13,500।
জি, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে না? আমরা যদি দেখাই একে একে দেখেন কত ডিজাইন, আসলে বলে শেষ করা যাবে না।
জি জি ভাইয়া, জি
এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই পাশেও দেখেন, আমরা যদি একে একে দেখাই, এই একটা ডিজাইন, এটার প্রাইস কত রাখবেন?
অসংখ্য। জি ভাই, এটা 16,500 টাকা।
16,500 টাকা। আর মাত্র 2,000 টাকা অ্যাডভান্স দিলে কি বাড়িতে চলে যাবে ভাই?
হ্যাঁ প্রোডাক্ট, জি জি, আমরা পাঠিয়ে দিব প্রোডাক্ট, হাতে পায়ে প্রোডাক্ট হাতে পায়ে নিতে হবে, অবশ্যই ঢাকার ভিতরে হইতে হবে।
বাকি টাকা হাতে পেয়ে নিতে পারবে না ঢাকার ভিতরে। এই একটা ডিজাইন, এটা একটু দেখাই দিই নতুন।
হ্যাঁ জি জি
জি, এটা প্রাইস কত রাখবেন?
ভাই, এটার প্রাইস অনলি 17,500 টাকা। এটা আমরা গদি করে দিয়েছি।
গদি সিস্টেম না?
জি, এটা ভেলভেট আমরা আর্টিফিশিয়াল লেদার লাগিয়ে দিয়েছি।
ওকে, এটা আবার নতুন ডিজাইন, একবার লেটেস্ট, হ্যাঁ, Lacquer polish.
জি, এটা আপনার লেকার পলিশ।
হ্যাঁ,
জি, এটা লেকার পলিশ, এটা আপনার পড়বে 24,500 টাকা।
এগুলা লেকারটা একটু দাম বেশি পড়বে, তাই না?
জি জি, তবে লেকারের থেকে আমাদের যে মেলামাইন যেটা দেখছেন এটা অনেক ভালো হবে, এটা আপনার রং ডিসকালার হবে না, সাবান বানিয়ে ধুতে পারবেন। তবে এটা স্ক্র্যাচ পড়বে ভাইয়া, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখি আরো আরো ডিজাইন, আসলে ডিজাইনের শেষ নেই, কত ডিজাইন দেখাবো, মানে 51টা ডিজাইন আছে।
জি, 51টা ডিজাইন আছে, 51।
ওকে, আবার বেডও বিক্রি করেন আপনারা না?
জি জি, বেড
দেখেন এই ধরনের বেডগুলো বিক্রি করেন, এগুলো কেমন দাম আসে ভাই?
ভাই এটা 18,500 টাকা।
কয় ফিট বাই কয় ফিট হয়?
এটা 5 feet by 7 feet.
5 feet by 7 feet.
চাইলে এটার সাথে বেডরুম সেট মিলিয়ে নিতে পারবেন, সেট মিলিয়ে নিতে পারবেন।
এরকম সেটও নিতে পারবে না? আমরা একটু দেখাই, আইডিয়া দিয়ে দিই আসলে এরকম বেডরুম সেটগুলো আপনারা সেল করে থাকেন ভাই না?
জি জি, আমরা কোনো লাইটিং সিস্টেম করেছি, প্রতিটা পাল্লার উপরে লাইট করে দিয়েছি, 4 পাল্লার আলমিরা।
দেখেন লাক্সারি আইটেমগুলো। এটা হচ্ছে 4 পার্টের আলমিরা।
জি
আচ্ছা দেখেন, আবার এই পাশে হচ্ছে আপনাদের যদি আমরা একটু দেখাই বেডরুম সেটগুলো আছে না?
জি জি জি, বেডরুম সেট আছে, বেডরুম সেটের সাথে সোফা সেট মিলিয়ে নিতে পারবে।
আচ্ছা, সোফা সেটও মিলাবে। এই সোফাগুলা কেমন দাম থাকে?
জি ভাই, এই সোফাগুলো অনলি 19,500 টাকা ভাই, অনলি, জি, অনলি 19,500 টাকা।
19,500 টাকা। ওকে, এই পাশে হচ্ছে বিভিন্ন ডাইনিং টেবিল আছে, জাস্ট আইডিয়া দিয়ে দেই।
জি
কাঠের ডাইনিং টেবিল কেমন দাম থাকে শুরু?
ভাই, আপনার 35,000 থেকে শুরু করে আপনার 42,000 টাকা পর্যন্ত আছে।
সেগুনের
জি, একদম পিওর চিটাগাং সেগুন ভাই, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি ভাই, আমরা বাইরে থেকে কোনো প্রোডাক্ট নেই না ভাইয়া।
এত কমে কেমনে দেন ভাই? যার কারণে একদম চিপ প্রাইসে দিতে পারেন।
জি জি, একদম চিপ প্রাইসে দিই আমরা।
দেখেন আমরা যদি একটু দেখাই, আবার এই পাশেও কিছু সোফার সেটেরও কালেকশন আছে।
জি
এগুলা জাস্ট আমরা আইডিয়া দিয়ে দিই, মূল হচ্ছে ভ্যানিটি আইটেম। তারপর আমরা একটু পাশাপাশি যারা এগুলা নিতে চান, এগুলা কেমন দাম ভাই একটু যদি আইডিয়া দিয়ে দিতেন।
জি ভাই, এটা হলো আমাদের 62,500 টাকা। আমাদের এটা এসএস সম্পূর্ণ মেটালের তৈরি আর কি, ঠিক আছে। নিচে সম্পূর্ণ মেটাল, আর উপরে আমাদের সুপার সফট ফোম ভাই। এটা আপনি বসলে একদম 20 বছরের ফোমের গ্যারান্টি আছে আমাদের।
কমফোর্ট হবে না?
জি হ্যাঁ, একদম একদম সুপার সফট ফোম এগুলা
ওকে, তারপরে এই পাশে দেখছি এই একটা আছে, এটার দাম কত রাখবেন?
ভাই। এটার দাম 35,000 টাকা ভাইয়া।
সেগুনের না?
জি, সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের চাপ করা আমাদের সম্পূর্ণ।
ওকে, দেখেন ওয়েস্টার্ন স্টাইলের সোফাগুলো নিতে চান বা ইউরোপিয়ান স্টাইলের, এগুলো নিতে পারেন।
জি জি
এগুলোর দাম কেমন থাকবে ভাই?
ভাই, এটা 42,000 টাকা। এটা খুব সুন্দর, খুবই ভালো মানের ফোম আমরা ব্যবহার করছি, ঠিক আছে, সুপার সফট।
42,000 টাকা।
জি, 42,000 টাকা।
ওকে, তার মানে হচ্ছে এরকম ইউনিক ইউনিক ভ্যানিটি যারা নিতে চান, পাশাপাশি এই সোফা সেট, তারপর হচ্ছে বেডরুম সেট, তারপর হচ্ছে ডাইনিং টেবিল, কাঠের টেবিল, মার্বেলের চেয়ার টেবিল থেকে শুরু করে সকল কালেকশন আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবে একদম চিপ প্রাইসে।
জি জি, বেডরুম সেট। জি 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 ভাইয়া, আমাদের এই ফোর পার্টের আলমারির প্রাইসটা আমরা খুব সীমিত রাখছি।
ওকে,
ফোর পার্টের আলমারির প্রাইসটা আমরা একেবারে সীমিত রাখছি।
আচ্ছা, ফোর পার্টের
এটা অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা নিতে পারবে।
মাত্র 26,000 টাকা ফোর পার্টের আলমিরা না?
হ্যাঁ জি,
ওকে, চিপ প্রাইসে দিয়ে দিবেন আর কি ইনশাআল্লাহ।
একদম চিপ প্রাইস। ফোর পার্টের একটা আলমারি কিনতে হলে 40,000 50,000 টাকা লাগে ভাই। আমরা অনলি 26,000 টাকার ভিতরে ফোর পার্টের আলমারি দিচ্ছি, তাও মিরর লাগে ভাই, ঠিক আছে, হাইড্রোলিক্স কনসেল কবজা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কালার গ্যারান্টি 10 বছরের, গুণ পোকার গ্যারান্টি ভাই 30 বছরের ভাইয়া।
30 বছর থাকবে।
জি
তো আমাদেরকে একটু শেষে আবার একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
ভাই, আমাদের অ্যাড্রেসটা হলো গুলশান 2 নতুন বাজার, 100 feet road, Saidnagar auto stand.
Okay, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো কালেকশন আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি দিবে না?
ইনশাল্লাহ নিতে পারবো। জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।